আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে ছাদ বাগানে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা যায়। আমি গিয়েছিলাম আমার বোন জামাইয়ের বাসায়, তো সেখানে গিয়ে দেখলাম ছাদকে তারা যথেষ্ট ভালোভাবে ইউটিলাইজ করেছেন। দেখুন, খুব কম কষ্টে অল্প সময়ে আপনারাও এগুলা করতে পারবেন। যাদের ছাদ আছে, যদি চান তাহলে শাকসবজি চাষ করে এখানেই ফরমালিন মুক্ত শাকসবজি চাষ করে খেতে পারবেন। দেখুন এখানে লাউ গাছ, তারপর হচ্ছে করলা কীভাবে এই করছে, খুব একটা কিছু লাগে না। বাড়িতে যেগুলা জিনিসপত্রগুলা ভাঙা টাঙা থাকে, যেমন দেখেন এখানে বালতি দেওয়া আছে, এখানে কিছু, এটাও লাউ গাছ, ওই কুমড়া লাউ। দেখুন পোস্তা করে চারপাশে একটু করে দিছে। এখানে আরও আছে টমেটো। এখানে মাটিগুলো আপনাদেরকে দিতে হবে উর্বর মাটি, যেগুলো সুন্দরভাবে এই সবজির জন্য খুব পারফেক্ট। দেখুন খুব সুন্দর টমেটো সব গাছগুলাতেই ধরছে। দেখুন এখানে আর ওই যে কাঁচামরিচও এখানেই করছে। এই যে এখানে দেখুন পেঁয়াজ রোপণ করছে, পেঁয়াজের যে এখন দাম। তো দেখুন একটা বাসায় যে কয়জন লোক থাকে, অল্প পরিমাণে যদি আপনারা চাষ করতে পারেন তাহলে আর বাজার থেকে কিনতে হবে না। দেখুন এখানে বেগুন গাছ, সব ধরনের সবজি করছে, যে লেবু গাছ, আর এগুলা করছে মূলত দেখুন বালতি যেগুলা ফেলে দেই আমরা, সেগুলাই তারা ইউটিলাইজ করছে। এখানে দেখেন বস্তার মধ্যে মাটি দিয়ে সেটাতে হচ্ছে রোপণ করছে, তাও হয়েছে। এভাবেই করা যায়। এখানে আরও কিছু আছে, বেগুন গাছ আছে, যেগুলো আমরা মূলত ফেলে দিই সেগুলো থেকে কিন্তু দেখুন কি সুন্দর পেঁয়াজ হয়ে গেছে। তারপর কাঁচামরিচ, এগুলো বাসার উপরে করতে পারবেন আপনারাও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি মূলত সতেজ জিনিসগুলাই ফুটিয়ে ওঠার চেষ্টা করি, আপনারাও চেষ্টা করলে এইরকম সুন্দর ছাদ বাগান করতে পারেন, যাতে করে আপনারা নিজেদের উৎপাদিত ফল সবজি আপনারাই খেতে পারবেন। Thank you.